বন্ধুরা, মিরপুর চিড়িয়াখানায় যে শুধু পশু পাখি রয়েছে বিষয়টা এমন নয়, এখানে মাছের অ্যাকোয়ারিয়াম রয়েছে এবং সেই সাথে রয়েছে যেই প্রাণীগুলো বিলুপ্ত হয়ে গেছে এই প্রাণীকে সংরক্ষণ করছে, যেরকম ডলফিন। ডলফিন আমরা তো সাগরে গেলে দেখতে পাবো, তাছাড়া সাগর ছাড়া যদি আমরা চাই ডলফিন দেখতে তাহলে হয়তো পাবো না। তো তাই তারা ডলফিনের যে মমি বা ডলফিনের যে ছবি এগুলো সংরক্ষণ করছে। আর এটা দেখছেন কি যেন একটা সাপ, নাগরাজ বা যেই হোক সাপের, সে তারা এই যে বয়ামে করে বা জারে করে এই যে গন্ডারের চামড়া দেখছি, এগুলো সংরক্ষণ করছে তারা। তারপরে এখানে দেখেন কৃত্রিম যে পাখিগুলো, এগুলো বানানো আর কি। এই যে বানর দেখছেন, কুমির দেখছেন, এগুলো আসল নয়। তা আমার মনে হয় যে এই যে তারা এটা বানিয়েছে, এটা না বানিয়ে যে আমরা স্বচক্ষে যেগুলো মানে দেখছি, যেগুলো জীবিত আছে, প্রাণ রয়েছে, সেগুলো আমাদেরকে কিন্তু অনেক ভালো লেগেছে। আর এগুলো যেহেতু প্রাণ নেই তাই এগুলো অতটা ভালো লাগেনি। যাই বলবো, এখানে ইলিশ মাছও আছে। তারপরে এই যে দেখেন হরিণ না এটা কি আমি বলতে পারবো না, লম্বা লম্বা শিং বানিয়ে রেখেছে। আর এটা জলহস্তির চামড়া। তো আমার প্রশ্ন হলো, জলহস্তির চামড়া তারা সংরক্ষণ করছে। তারপরে এই যে দেখেন বিশাল বড় একটা কচ্ছপ, সেটাও তারা সংরক্ষণ করছে। তারপরে দেখেন মাছ, এগুলো মাছ মানে রঙিন যে মাছগুলো, এগুলো যে স্বচক্ষে দেখতে পাওয়া, এর যে আনন্দ, এর যে একটা মনের ভিতর একটা স্বচক্ষে দেখলে বা নিজ চোখে দেখলে যে একটা অনুভূতি আসে, এটা যে দেখছে শুধু সে ছাড়া বলে বোঝানো যাবে না। তো যাতে করে আপনারাও যারা অনেকেই দেখে গেছে যে আপনারা ব্যস্ত হয়ে পড়েন বা কাজের এতটা চাপ হয়তো এভাবে সময় বের করতে পারেন না, তাই আপনাদের জন্য ফোন হাতে থাকলেও যাতে ফোন দিয়ে আপনারা দেখতে পান, অন্তত বুঝতে পারেন যে এই জিনিসগুলো রয়েছে। এই যে সাদা পাঙ্গাস মাছ, আসলে অনেক সুন্দর লাগছে দেখতে। এটা কালো পাঙ্গাস, কিন্তু ওরা কি যেন নাম দিয়েছে আমার এই মুহূর্তে মনে নেই, আমি জানি না, বাট আমি আমার মতো করে বলে যাচ্ছি। যাই হোক বন্ধুরা, এই মাছের অ্যাকোয়ারিয়ামটি আমাকে অনেক অনেক ভালো লেগেছে। যে তলদেশের বা সাগরের যে এই রূপচাঁদা মাছগুলো, মানে দেখেন যে এখানেই আমরা সব কিছু দেখতে পাচ্ছি, এটাই হলো সবচেয়ে বড় আনন্দের। আপনারা অবশ্যই আসবেন এবং দেখবেন। আমি রেকমেন্ড করবো যে জাতীয় যে চিড়িয়াখানা রয়েছে মিরপুর ১, এটা কিন্তু অনেক সুন্দর। এবং এখানে কিন্তু ধরতে গেলে যে টিকিটের যে প্রাইস, এটা কিন্তু খুবই রিজনেবল, খুবই কম। এবং এই মাছের এই যে দেখেন কুমিরের মতো মাছ, এই মাছটা আমাকে অনেক অদ্ভুত লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। এটা কিন্তু মাত্র 20 টাকা টিকিট নিয়েছে, অনেক সুন্দর। যেরকম অনেক ইয়াতে গিয়ে দেখা যায় যে অনেক টাকা নেয় বা অনেক তার ভেতরে অনেকগুলো টিকিট থাকে এবং সেগুলো অনেক টাকা, কিন্তু এখানে মিরপুর জাতীয় চিড়িয়াখানা যেটা, এটাতে কিন্তু অনেক স্বল্প টাকা। আপনি টিকিটের মূল্য নেবে 50 টাকা, আর এখানে নেবে সম্ভবত 20 টাকা। আর রাইড উঠলে হয়তো টাকা নেই, জানি না, আমি রাইডে উঠিনি ওই জন্য এটা বলতেও পারি না। যাই হোক বন্ধুরা, এটা কি মাছ যেটা, এটা আমি বলতেও পারি না এই মাছকে কি মাছ বলে। এটা কিন্তু আমার কাছে কি যেন লিখছে তারা, কিন্তু আমাকে তেলাবেলা। এই যে কচ্ছপ দেখেন, ছোট ছোট কচ্ছপ মানে হাঁটছে, দেখতে অনেক ভালো লাগে। এই যে রঙিন মাছগুলো, আমরা সাধারণত রঙিন মাছগুলো আমরা তেমন দেখতে পাই না, বা রঙিন মাছগুলো আমাদের পুকুরে চাষ হয় না। এটা সাকার মাছ, এটা আমাদের মানে যাই হোক, ওটা ধারালো মাছ। এই যে আমার রঙিন যে মাছ, এত সুন্দর স্বর্ণালী গোল্ডেন কালার। যাই হোক বন্ধুরা, আমার মনে হয় যে এই মাছগুলো দেখে এতটা প্রশান্তি পেয়েছি যা বলার মতো না। আল্লাহ হাফেজ।